দিয়ে দে দিয়ে দে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান।
হাতে দিয়ে আমার কয় আমি নিছি, কত সুন্দর,
আইমান কিন্তু ওই বারোটা চকলেট থইতে দিছিল,
গ্রামের বাড়ির ভাইয়ের ছেলেদেরকে খুব মিস করছিলাম।
মানে আমার হাতে দিয়ে ঠিক আছে, আমি কয় নিয়ে নিছি।
এই যে এখানে আমার ভাইয়ের চার ছেলে ছিল, আমার ছোট বোন ছিল,
মেয়ে যাবেন দশটা খাইয়ে লাইছে, এলে গেঞ্জাম হয়েছে কিন্তু।
না, ও আমার হাতে দিয়ে আমি নিয়ে নিছি বাবা।
আমার মা ছিল। সবাইকে আসলে ভিডিও তো ওরকম দেখা যাবে না।
মানিজত খাই যাবি তুই, এই যদি কেউ শোনে।
এটা অনেক আগের
কের মান ইজ্জত
আইমান
ভিডিও, খুব মিস
যাবে?
কয়টা হয়েছে বাবা?
করতেছি,
পোলাপানে এগুলো একটু করে।
কত হয়েছে?
এই
সামনে আসলো তাই
চালাও।
এখন কয়টা? একটা।
ভিডিও কোয়ালিটি ভালো না, তবুও তোমাদের মাঝে শেয়ার করলাম। আসলে অনেক মিস করতেছিলাম। আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? হ্যালো এভরিওয়ান, দেখো আমি আজকে একটা দুধের বোতল দিয়ে ভিডিও শেয়ার করলাম। এইরকমভাবে দুধ গরম দিয়ে কিন্তু আমি অফিসে নিয়ে যাই, তারপরে খাই। তার কারণ বাসায় থেকে কিন্তু খাওয়ার সুযোগটা খুব কম হয়, খুবই কম হয়। আজকে গ্রামের বাড়ি খুব মিস করতেছিলাম, তাই আমার ভাইয়ের ছেলেদের কোলাহল আমার খুব ভালো লাগে। সামনে যেহেতু ভিডিওটা এসেছে তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। জানি তোমাদের অনেকেরই ভালো লাগবে না, আবার অনেকের লাগতে পারে, যারা আমার মতন তাদের হয়তো ভালো লাগবে। তারপরে দেখো ছিল একটা মাঠা, মাঠা খেতে আমি পছন্দ করি, তাই তো একটা মাঠা ছিল। আর এটা কিন্তু খুব ভোরে, যেহেতু আমি ভোরে নাস্তা খাই, একটুখানি খাইয়া পরে কাজ কাম করি, তাই তো কলা আর রুটি আর মাঠা এগুলা খেয়েছিলাম সকালে। আমি তোমাদের মাঝে মনে ছিল না যে ভিডিও করব, কিন্তু হঠাৎ মনে পড়াতে কলার এক কামড় খাইয়া তোমাদেরকে দেখাইলাম। আর তারপরে দেখো এই যে শিং মাছ, কয়টা চিংড়ি মাছ আর একটুখানি রুই মাছ ছিল, তাই মিলাইয়া আলু দিয়ে রান্না করে নিছিলাম ভাইজা ঝোল। এভাবে ভাইজা ঝোল করলে আমি একটু খেতে পারি, কিন্তু কাঁচা রান্না করলে খেতে পারি না। যাই হোক, আজকের ভিডিওটা একেবারে সিম্পল। গ্রামের বাড়িকে খুব মিস করাতে আমি প্রথম দিকে আমার ভাইয়ের ছেলেদেরকে রেখে দিলাম। আমার খুব ভালো লাগলো ওদের এই কোলাহলটা। আর কোলাহলটা যেহেতু ছিল আমার ক্যামেরা বন্দিতে, তাই তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর তারপরে দেখো এই যে বড় বড় করে আলু কেটে এই যে এভাবে সিম্পলভাবে রান্নাটা করে নিলাম। দিনটা কিন্তু কেটে যাবে, পেটটা কিন্তু ঠান্ডা থাকবে, খাওয়া কিন্তু হইয়া যাবে, সময়টা কিন্তু পার হইয়া যাবে। আসলে যে যেভাবে নেও, আসলে কিন্তু তোমার জীবন থেকে অনেক দিন অতিবাহিত হইয়া যায় কোনো না কোনোভাবে। ঠিক তেমনি আজকের দিনটাও কিন্তু আমার চলে যাবে এভাবেই। আর রান্নাটা শেষ করে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে হাজবেন্ডের সাথে গিয়েছিলাম একটু বাইরে, যার লুক থাকবে শেষের দিকে। সেখানে গিয়ে খেয়েছিলাম দুধ চা, আর ওখানে ছিল মেলা। এই মেলাটা তোমাদেরকে আমি সামনের ভিডিওতে দেব, যদি পারমিশন পাই তাহলে তোমাদের মাঝে এই ভিডিওটুকু দেব। এই মেলাটা ছিল হিন্দু সম্প্রদায়ের পূজার মণ্ডপের মেলা, যেখানে আমরা গিয়েছিলাম, গিয়া শুরুতেই খেয়েছিলাম চা, তারপরে বাকি কি কি করেছিলাম সেগুলোও কিন্তু তোমাদের মাঝে শেয়ার করব যদি পারমিশন পাই। তার কারণ যেহেতু আমি মুসলমান, আর আমি যেহেতু গিয়েছিলাম হিন্দুদের মেলায়, হিন্দুদের মেলায় গেছি, আমার পরাণের অনেক দাদা দিদি আছে যারা আমার ভিডিওতে কমেন্ট করে, আমাকে দেখে। আমার দেশে যেহেতু এই কালচারটা ছিল বা আছে, তাহলে আমি চ্যানেলে দেখাইতে চাই। হয়তো পর্যায়ক্রমে আগামীকালকের ভিডিওতে যাবে। তোমরা যদি আমার কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তবে আমি চাই আমার দেশে যেরকম কালচার আছে সবগুলো আমার চ্যানেলে তুলে ধরতে, একটু একটু করে, যেটুকু মনে করো আমার ভবিষ্যতে কালচার হিসেবে আমার এখানে স্মৃতি হয়ে থাকবে। আমরা যেহেতু সকল ধর্ম নিয়ে আমাদের এই বাংলাদেশ, আমাদের এই কালচার। এই যে এখন আমার হাজবেন্ড অনেক জোরে জোরে কথা বলবে, একজন ফোন দিয়ে বলতেছে তাড়াতাড়ি আসার জন্য।
দোকানে। হ্যাঁ
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমি তো এই যে তোমাদের এখানে এই যে বর্তমান।